পুজো কমিটিগুলিকে চেক প্রদান দুবরাজপুরে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবার দুর্গাপুজো কমিটিগুলিকে 1,10,000 টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। সেই মতো বীরভূমের দুবরাজপুর এলাকায় পুজো কমিটিগুলিকে চেক প্রদান করা হলো দুবরাজপুর পৌরসভার সভাকক্ষে। এদিন উপস্থিত ছিলেন ডিএসপি ক্রাইম শ্রী পথিক রায়, দুবরাজপুর থানার ওসি মনোজ সিং, দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডে, উপ পৌরপ্রধান মির্জা শৌকত আলী, দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শিষ্য সেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজ সহ আরও অন্যান্যরা। এদিন উপস্থিত অতিথিবৃন্দ দুবরাজপুর পৌর এলাকার ও গ্রামীণ এলাকার 104টি সার্বজনীন পুজো কমিটির হাতে চেক তুলে দেন। ডিএসপি ক্রাইম শ্রী পথিক রায় পুজো কমিটিগুলিকে গাইডলাইন মেনে শারদীয়া উৎসব পালনের কথা স্মরণ করিয়ে দেন। এদিন এক পুজো কমিটির সভাপতি জানান, মুখ্যমন্ত্রীর এই আর্থিক অনুদান তাদের কাছে সমাদৃত। বীরভূমের দুবরাজপুর থেকে সন্তোষ পাল ও শফিউল আলমের রিপোর্ট, সোজা কথা NEWS।
এখানে আমরা আপনাদেরকে ডিটেল গাইডলাইন্স দিয়েছি এবং সেখানে আমরা আপনাদেরকে বলেছিলাম কি কোনো অসুবিধা হলে সেটা আপনারা অ্যাডমিনিস্ট্রেশনের কাছে সেটা রাখবেন, আমরা সেটা সলভ করার চেষ্টা করব। আজকে এই অনুষ্ঠান হচ্ছে চেক ডিস্ট্রিবিউশনের জন্য। কমিটিজ এসেছেন, আমরা গভর্নমেন্টের এন্ড থেকে যে চেকস পেয়েছি, যেটা গেট আপনারা পাচ্ছেন, সেটা আমরা এখানে ডিস্ট্রিবিউট করব এবং অ্যাডমিনিস্ট্রেশন এর এন্ড থেকে আমরা এটাই আশা রাখবো কি আপনারা সমস্ত গাইডলাইন্স মেনে নিজের পুজো করবেন এবং আমাদের এন্ড থেকে কোনো অ্যাসিস্ট্যান্স চাইলে সেটা আমরা নিশ্চয়ই আপনাদেরকে করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে দুর্গা পূজার আবার দ্বিতীয় শুভেচ্ছা।
মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে, রাজ্য সরকারের তরফ থেকে আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমরা জানি বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। এই দুর্গোৎসব পরিচালনা করার ক্ষেত্রে যাদের পুজো আছে তারা বোঝে একটি ব্যয়বহুল এই পুজো পরিচালনা করা। সেখানে দুটো পুরোহিতের ব্যাপার আছে, ঢাকের ব্যাপার আছে, মূর্তি আছে, আনুষঙ্গিক আরো অনেক খরচা আছে। সেই খরচ চালানো খুব দুষ্কর ছিল। সেই কথা চিন্তা করেছিলেন।
এই চেক পেয়ে আমরা খুব খুশি। আমরা 1,10,000 টাকার পুজোর অনুদান পেয়ে খুবই খুবই খুশি হলাম। এই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অশেষ ধন্যবাদ এবং অগ্রিম শারদীয়া শুভেচ্ছা জানাই।
আপনাদের যে টাকাটা পেলেন, কী কী কাজে লাগাবেন?
এই টাকাটা পেয়ে আমরা মানে অনেক কিছু করব। দরিদ্র নারায়ণ সেবা হবে, বস্ত্রদান হবে, আরও অনেক কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।
আপনার নাম?
আমার নাম বীরেন্দ্রনাথ সরকার, আমি সভাপতি।